আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। আমি MehedI Italy Milan থেকে। তো আজকের ভিডিওটা হচ্ছে যারা অনলাইন জগতে এসে অনেক ধরনের অনেক কথা বলে থাকেন এবং অনেকের মানুষের মানে লোভে পড়ে যান যে মানুষ এত এত মানে তারা মানুষটা স্পেয়ার করে থাকেন বা বলতে পারে যে এত টাকা বা এই না এই। সাধারণত আমি একটি ঘটনা আপনাদেরকে খুলে বলি যে আমি সামান্য একটি পেজ খুলেছি। আমার তো চিন্তা ভাবনা যে আমি হয়তো এই পেজ থেকে হয়তো বড় পেজ বানাইতে পারবো, এই চিন্তা ভাবনা। এই চিন্তা ভাবনা যখন করি তখন মানুষের ভিডিও সামনে আসে, মানুষ আমাদেরকে বলে যে প্রমোট করব, এই করব, সেই করব, এই করে করে এই পর্যন্ত আসছি। যাই হোক, মানে ইতালিতে যখন সাতাশ রমজান চলে তখন আমাকে এবং একটা মানুষকে আমি মেল করি। মেল করার পর সে এখন পরবর্তী সময় সে আমাকে রেসপন্স করে। রেসপন্স করার পর তার সাথে আমার কথা হয় এবং সে আমাকে বলে যে ভাই আমি আপনার প্রমোট করে দিব, পাঁচ হাজার টাকা দেওয়া লাগবে। তখন কাজ মানে সব কিছুই মিটে মিটে তখন বললো তিন হাজার টাকা দেন, আপনি আমার আমি আপনার পেজটা প্রমোট করে দিব। যাই হোক, তার কথায় রাজি হইলাম এবং তার কথা মতো আমি প্রমোটের জন্য আবেদন করলাম তার কাছে। তখন সে আমাকে প্রমোট মানে দেবে এবং বলল যে আগে টাকা দিতে হবে। যাই হোক, আমি তার টাকা উপর পরিশোধ করে দিলাম তিন হাজার টাকা। এবং তিন হাজার টাকা দেওয়ার পর সে আমার এবং তার প্রমোট মানে করবে। যখন টাকাটা মানে পাঠাই দেওয়া হয়েছে তখন থেকে তার ফোন বন্ধ হয়ে গেছে। তখন থেকে কিন্তু তার ফোন চালু হচ্ছে না। পরবর্তী সময় মানে সামনে ধাপে এবং আগাইতে থাকলাম, তখনই তার অবস্থাটা এমন হলো এবং সে সামনে আর কোনো রেসপন্স করলো না। পরে পরবর্তী সময় নম্বর ব্লক করে দিল। সো এটাই আসলে জি জি হ্যাঁ সি বাটপার।
বাটপার।
তো এইটি হচ্ছে মানে বর্তমান সময়ে যারা আমরা নতুন ইউজার বা নতুন আমরা যারা ইউজার হয়েছি বা চিন্তা করতেছি যে আমরা প্রমোট করাবো, এই করব সেই করব, এই সমস্ত বাটপার থেকে বিশেষ করে সাবধান হবেন। কারণ আমি প্রতারিত হয়েছি, আমি চাই না যে আপনারা কেউ প্রতারিত হন। অতএব মানে ঈদের সময় রমজান মাসে যে লোক মানে যার ভিডিও কি বলবো, আমি যে কি দেখে আমি তার সাথে কথা বললাম বা তারকে আমি প্রমোট করতে বললাম, আসলে আমার এটা মাথায় ধরতেছে না বা তখন ওই অবস্থায় ধরছিল না।
Il treno regionale delle ore venti e trentasei per Milano Cadorna è in arrivo al binario uno.
এখন আমি বুঝতে পারি আসলে কি কারণে তাকে আমি মানে প্রমোটটা করতে বললাম, যে নাকি যার কোনো অস্তিত্ব নাই, যার মনে করেন যে তিন হাজার টাকার লোভ যে সামলাইতে পারলো না বা পারে না, সে কোটি কোটি টাকার কিভাবে কি করবে?
Ferma in tutte le stazioni fino a Saronno, poi Milano Romita Politecnico e Milano Domodossola.
সে নাকি কোটি কোটি টাকা মানে ইনকাম করে এবং সে নাকি অনেক টাকা অনেক ডলার সে সোশ্যাল মিডিয়ায় প্রোভাইড করে। অতএব এই সকল মানুষ থেকে সাবধান হবেন এবং আপনারা চান এবং আপনারা যদি ভালো কিছু করতে চান তাহলে অবশ্যই আপনারা আপনারা ক্রেডিট কার্ডের মাধ্যমে দরকার আপনারা বুস্ট করবেন, আপনার নিজের মানে টাকা দিয়ে আপনি অনলাইনকে টাকা দিবেন, মানে নিজে নিজে পে করবেন। সো এটা হচ্ছে পরবর্তী ধাপ। এবং এই সমস্ত মানুষ থেকে সাবধান হবেন এবং এই সমস্ত অনলাইন জগতের যে মানুষগুলো মানে বাটপার সিটার আছে আসলে ঘরে ঘরে মানুষ একটু পেজ উপর উঠলেই মানুষে এই শেখাবে সেই শেখাবে এই কথা বলে বলে তখন মানুষের টাকা পয়সা নেওয়া শুরু হয়ে যায় বা শুরু হয়। তখন আমার যখন মনে করেন তিন হাজার টাকা নিছে এবং অনেক মানুষ তো ভাই প্রতারিত হয়েছে, হয়তো কেউ ভিডিও প্রকাশ করতেছে না এমনও, ভাই এই সমস্ত মানুষ থেকে সাবধান হবেন। সো এটাই বলবো। এবং যারা নতুন ইউজার আছেন তারা এখন থেকে সতর্ক হন এবং পরবর্তীতে এই সমস্ত মানুষের যাতে সম্মুখীন না হন। সো ভালো থাকবেন এবং পরবর্তী নেক্সট ভিডিওতে অবশ্যই দেখা হবে। আজকের মতো ভিডিও এখানে শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ।